অসুবিধা কি না, তা আপনি কিছুদিন লেট করেই দিবেন, আপনাকে নানা করছি বহুনু করছি সাত আটবার করে দিয়ে দেন, দেন ওরে হান নানা রে সোনামুনি যান আলহামদুলিল্লাহ। না না পাঁচ হাজার করে দিন না, একজন আমার জলকর ভাই দিয়েছেন পাঁচ আর আপনি পাঁচ, তা যাক চার হাজার করেন, যান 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 আর বলবো না বেশি, যান চার হাজার। ওরে হান নানা রে যান আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, তো লাস্টে রেখে দিয়েছি, যখন দিয়েছি তখন পাঁচই করে দেন, হলো লিল্লাহ তাকবীর। আচ্ছা আলহামদুলিল্লাহ পাঁচ হাজার টাকা লিখে দেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো থাকেন, সুখে থাকেন, আল্লাহ যেন আপনার রুজির বরকত দেয়, সুস্থ শরীরকে ভালো রাখে, সঠিকভাবে যেন ফিরে আসেন, আর যেন কাজে খেতে কামার আল্লাহ যেন বরকত দেয়, আমিন সুম্মা আমিন। ভাই ভালো থাকেন, পাঁচ হাজার টাকা লিখে দিলাম মাশাআল্লাহ। যার সাথে আল্লাহ দান দিয়েছে মনের বাসনা। আচ্ছা তিনটা তাবিজ এই ভাইয়ের মাতা আল্লাহ দান দিয়েছে, আল্লাহ আব্দুর রাজ্জাকের মাতা, আল্লাহ গো দানকে তুমি সাদরে গ্রহণ করো, যে আচ্ছা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন। ভাইজান মা বোন সুন্নাতি দানগুলো নাকের কানের হাতের পায়ের আল্লাহর রাস্তা একটু আসুন, এসে নিয়ে আসুন। যা আল্লাহ গো একজন ছোট্ট ছেলে আল্লাহ একশো টাকা দান দান কোন পথে আল্লাহ নেকি যেন পান। বুকেতে মারিয়া ছোড়া এ ধার উধার, গাঁথিয়া লইবে আর করিবে প্রহার, চিৎকারে চোটে ভূমি কম্পিত হইবে, ভাঙিয়া পিঠের অস্থি চুরমার করিবে, আগুন লাগাবে গায়ে গন্ধক মাখিয়া, আকাশ সমান আগুন উঠিবে জ্বলিয়া, ভাগিতে চাহিবে গুর্জ মারিবে খিচিয়া, মস্তিষ্ক ছিটিয়া যাবে মাথা ফাটিয়া, সর্বাঙ্গ হইয়া ক্ষত পচিয়া যাইবে, তাহাতে দুর্গন্ধ পুজ বহিতে থাকিবে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজকের কাছে নিবে মারিতে মারিতে, দোজক তাদেরকে দেখে উঠিবে গুজিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া, কি করিবে না করিবে শুধু হায় হায়, রোদন করিবে হাত মারিয়া মাথায়। ফেরেশতারা তাহাদের বলবে এ প্রকার, এই যে দোজক যারে করেছ এনকার, সবুর করিবে কিবা নাহিক করিবে, আদি অন্তকাল এতে থাকিতে হইবে, যে যাহা করেছ তার পাবে প্রতিফল, না হবে আজাব খান্ত কভু এক পল। তারপর দোজকের দরজা খুলিবে, মুখ হতে পর্দা তার উঠাইয়া দিবে, অমনি আগুন তার জিহ্বা নিকালিয়া ধাঁধা করে উঠিবে আকাশ ব্যাপিয়া, সত্তর সালের পথ উপর দিকেতে উঠিবে তাহার সোলা প্রবাল বেগেতে। এইভাবে তাহাদের বাঁধিয়া জোরেতে দোজকের কাছে নিবে মারিতে মারিতে, দোজক তাদেরকে দেখে উঠিবে জ্বলিয়া, শুনিয়া তাদের প্রাণ যাইবে উড়িয়া, রোদন করিবে হাত মারিয়া মাথায়, কি করিবে না করিবে শুধু হায়া হাই, রোদন করিবে হাত মারিয়া মাথায়। ফেরেশতারা তাহাদের বলবে প্রকার, এই যে দোজক যারে করেছ এনকার, সবুর করিবে কিবা নাহিক করিবে, আদি অন্তকাল এতে থাকিতে হইবে। আমিন আমিন।
আছেন নাকি কেউ? আসেন তাড়াতাড়ি বলুন, আসেন একটু তাড়াতাড়ি আসুন, আল্লাহর রাস্তায় আসুন ভাই। জি, ঠিক সময় বক্তা এসে হাজির হবে। আপনারা পাঁচশো হাজার দুশো যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এই মহিলা মাদ্রাসার জন্য আপনারা মুক্ত হস্তে দান করুন। ভাইয়ারা, এক দু বছরের মধ্যে মাদ্রাসা যা খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে এবং আপনারা গ্রামবাসী সকলেই আপনারা যেন সাথ দিয়েছেন এটা বুঝতে পারা গেল। হ্যাঁ, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে, হ্যাঁ ভাই বলুন,
আরবি রহমান পাঁচশো টাকা, একজন একশো টাকা, বেনামি একশো টাকা।
আরাবিয়া রহমান আর একজন বেনামি দান লাগাও, দুইজন মিলে আল্লাহ ছশো টাকা দান দিয়েছে। দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন একটু আল্লাহর রাস্তায় আসুন ভাই, কেউ যেন আমরা হাতছাড়া না করি। আমরা যা দিব এটা আপনার কমে যাবে না, এটা আপনার লস যাবে না, আল্লাহর ওয়াস্তে আপনি দিবেন। এটাই যেন কাল কিয়ামতের দিনে আমরা দানের বিনিময়ে আমার আমল যদি সঠিক থাকে তাহলে আমরা যেন এই আমরা যেন সাকসেসফুল হবো, আমরা যেন কামিয়াব হবো। আল্লাহ গো। আরেকজন আল্লাহ ভাই জান আমার, আচ্ছা আর দিবেন নাকি? আরেকজন ভাই আমার আল্লাহ গো পাঁচশো টাকা আল্লাহ দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নবী কি তোর আপন ছিল না রে মুসলমান, নবী কি তোর আপন ছিল না, নবী কি তোর আপন ছিল না রে মুসলমান, নবী কি তোর আপন ছিল না। খিদের জ্বালাই কাতর হয়ে পেটে পাথর বেঁধে রাখেন, খিদের জ্বালাই কাতর হয়ে পেটে পাথর বেঁধে রাখেন, তোমরা কি তাই জানতে পারলে না মুসলমান, নবী কি তোর আপন ছিল না, নবী কি তোর আপন ছিল না মুসলমান, নবী কি তোর আপন ছিল না। নামাজ পড়ো, রোজা রাখো, কালেমা পড়ো, ইবাদত করো। নামাজ পড়ো, রোজা রাখো, কালেমা পড়ো, ইবাদত করো, না করিলে জাহান্নাম ঠিকানা মুসলমান, নবী কি তোর আপন ছিল না, নবী কি তোর আপন ছিল না মুসলমান, নবী কি তোর আপন ছিল না।
তাই পরকালে আখেরাতে পার হইবে পুলসে রাতে, পরকালে আখেরাতে পার হইবে পুলসে রাতে, তোমরা কি তাই চিন্তা করো না মুসলমান, নবী কি তোর আপন ছিল না, নবী কি তোর আপন ছিল না।
হাজিকুল ঠিকাদার সাত হাজার দিলে আর
মুসলমান কই কই এখানে আছেন উনি? কই হাজিগুল ঠিকাদার ভাই, ও ভাই, ভাই, ও ভাই, ভাইজান ঠিকাদার ভাই শুনেন শুনেন, ঠিকাদার ভাই একটু আসেন আসেন। এবারই গলা বসে গেল আমার, প্রত্যেকদিন জালসাজি ভাই। কই ঠিকাদার ভাই পারলে গেছে নাকি? কই ভাই একটু আসেন, মুসাফা করি ভাই, ভাই আমার আসেন আসেন জি আছেন? কই ভাই পারলে গেছে? ঠিকাদার ভাই একটু আসেন না জি ভাই, আসেন আসেন ভাই আসেন। ও তো বুঝতে পারছি যে ভাই একজনের কাছে বললেন, একটা ব্যক্তি ও স্টেজে আশি হাজার টাকা নিয়েছে। কত বললাম বলেন তো? কত বুঝি বললাম জি? আশি হাজার টাকা নগদ ক্যাশ নিয়ে এসছে, বুঝলেন? দিয়ে তো সব মানে দর্শকরা বলছে আর কিছু ধরুন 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 বলেন বলেন বলেন। তো আমি যখন ওকে বলছি, আমি বলছি কেন? বলছে ওনার দুইখানা ট্রাক্টর আছে, জেসিবি আছে, চারটা মানে চারটা বাইক আছে চারটা ছেলের জন্য, বোলেরো আছে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিঘা জমি আছে, বাড়ি তো দোতলা আছে, তা আল্লাহ তার কোনো অভাব রেখেছে? তো আপনি বলেন না কিছু দিবে। তো ওনাকে ডাকলাম, ডেকে বললাম ভাই আপনি আশি হাজার টাকা তো ইচ্ছাকৃত দিলেন, তা আপনি আর বিশ হাজার টাকা দিয়ে আপনি এক লক্ষ করে দেন। তখন উনি কিন্তু বলে যান দিয়ে দিলাম। বলছি সুবহান আল্লাহ, কত দিলদার মানুষ জি। আবার কিন্তু উনি বিশ হাজার টাকা দিয়ে কত হলো, এক লক্ষ হলো। তা উনি চলে যাচ্ছেন, চলে যায় কিছুটা দূর গেছে এই ঠিকাদার ভাইয়ের মতন, তখন আবার ওকে ঘুরিয়ে ডাকছি, তখন বলছে মনে হয় তো ফের আবার আমাকে মুলবে। তা আমি বলছে কিচ্ছু নেবার আপনি আসেন। কিন্তু বেচারা যা হোক কথা রেখেছে, ঘুরে এসেছে। আসার পর বললো দান দেখে আপনার কিন্তু ভাই আমি খুবই খুশি। কেন খুশি? যে আল্লাহ আপনাকে যেমন ধন দিয়েছে মনটাও দিয়েছে, এক লক্ষ টাকা আপনি দান দিলেন, তো আপনার কাছে দান নিব না, থামেন, আপনার কাছে দান নিব না, আপনাকে একটা কথা বলবো, দান দেখে আমি খুশি তার জন্য বলছি। কি বলেন? আমি বলছি আপনি কি নমাজ রোজা করেন? তখন ও আমাকে জবাব দিচ্ছে যে ই আরো বিশ হাজার লেলাও, কিন্তু ঢাকা ওদিকে চাপ দিও না।
বুঝতে পারলে? হ্যাঁ, তো কি আর বলবো আপনাকে বলেন, মানুষের ইমান দেখেন। আচ্ছা বলেন ভাই, কে এটা ভাই? ওয়ালাইকুম সালাম।
আশরাফুল।
আশরাফুল আপনার নাম?
জি।
তা আর পাঁচশো টাকা দেন না জি ভাই, দেন পাঁচশো টাকা দেন।
দিলাম। না, বিশ কিলো ধান লিখেন।
বিশ কিলো পঞ্চাশ কেজি করে দিন, জমি জায়গা নাই নাকি সেরকম?
না, জমি জায়গা নাই স্যার।
আচ্ছা বিশ কেজি করে দেন, তিরিশ কেজি করেন, যান তিরিশ কেজি, যান তিরিশ করেন, তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি করে দিন, পঁয়ত্রিশ কেজি, হ্যাঁ চল্লিশ করে দিছি, হ্যাঁ হবে না?
কত টাকা দিলাম? তিরিশ কিলো ধান। না, তিরিশ কিলো স্যার।
আচ্ছা করেন।
জি।
মাশাআল্লাহ ভাইজান আমার ঠিকাদার ভাই আমার আসলো না জি ভাই? জি
আব্বা আব্বা মারা গেছেন মারা।
আচ্ছা আব্বা মারা গিয়েছে, আল্লাহ গো, এ ভাইয়ের আব্বা মারা গিয়েছে, এটা ঠিক, কত যুবক ছেলে জি মাশাআল্লাহ। আচ্ছা ভালো আছেন ভাই?
করে বাড়ি করে
চারও খুব সুন্দর হয়, তো কি খাচ্ছেন মুখে? চালিয়ে যান, এখন আমি কিছু করবো না কেন, দান নিতে হবে। আচ্ছা ইসব আলী এক হাজার টাকা আল্লাহ দান, তিন হাজার টাকা দেন। না না আমার আপনাকে বহু কয়ে দিচ্ছি। হ্যাঁ দিলে সাত হাজার টাকা দিয়েছে, আর তিন হাজার মানে দশ হাজার টাকা করলেন আলহামদুলিল্লাহ। মাস আসেন মুসাফা করে আসেন, নিব না আর নিব না, আসেন। কোন জায়গাতে ঠিকাদারি চলছে আপনার? উড়িষ্যাতে। কতটি লেবার মিস্ত্রি আছে? দশ জন। এখানে পারলে আসছে নাকি? ও পূজার ছুটি। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দশ হাজার টাকা উনি দিলেন আলহামদুলিল্লাহ। ভাইজান আমার গো আল্লাহ দশ হাজার টাকা দিয়েছে, আর একজন ভাই আল্লাহ তিরিশ কেজি দিয়েছে, পঁয়ত্রিশ কেজি ধান দিয়েছে আল্লাহ, আর আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে। বাবা চলে গেছে কবরে, জানি না আল্লাহ কবরে কোন হালাতে আছে। আল্লাহ গো তুমি সব কিছু জানো, সারা Highland, Thailand, England, Pakistan, New Zealand, Bharat, সারা বিশ্বের খবর পাওয়া যায় সামান্য মোবাইল সিম কার্ডের মাধ্যমে। কিন্তু ওই বাপ ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে, বাবা কবরে কোন হালাতে আছে, মা কোন হালাতে আছে, আত্মীয় স্বজন কোন হালাতে আছে আল্লাহ জানি না। আল্লাহ এ দানের বিনিময়ে ওই আল্লাহ ওই ছেলের, আল্লাহ ওই ভাইয়ের বাপের কবরকে আল্লাহ তুমি নূরে মানাওয়ার করে দাও। কেন মাইয়াতের জন্য মূল্যবান হচ্ছে উত্তম দান। আল্লাহ গো এই দানটা আল্লাহ সুসন্তান করেছে, আল্লাহ এটা সাদকা জারিয়া বলে আল্লাহ তুমি সেই কবরে তুমি আযাবে গ্রেফতার থাকলে দানের বিনিময়ে তুমি কবরে আযাবটাকে সরিয়ে দাও, কবর পিষ্ট থাকলে আল্লাহ তুমি বাড়িয়ে দাও, আল্লাহ তুমি প্রশস্ত করে দাও, অন্ধকার থাকলে নূরে মানাওয়ার করে দাও, উজ্জ্বল করে দাও। আল্লাহ আমার ঠিকাদার ভাই দশ হাজার টাকা দিয়েছে আল্লাহ গো, তার রুজি রুটিতে বরকত দিয়ে তার স্বাস্থ্য শরীরকে আল্লাহ তুমি ভালো রাখো, আল্লাহ খেতে কামারে তুমি আরো বরকত দিও। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মাশাআল্লাহ। আসুন আসুন একটু আল্লাহর রাস্তা আসুন ভাই, কেউ যেন আমরা হাতছাড়া না করি, আমরা দিব, এটা আপনার আমার কমে যাবে না ইনশাআল্লাহ, এর বিনিময়ে আমরা এর প্রতিফল আমরা পাবোই। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন যা দিয়েছি এতে থেকেই তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। ভাই এ দানের জন্য আমি ক্লিয়ার বক্তব্য দিতে পারলাম না, ধরেছিলাম যে ওই পূর্বের ইতিহাস থেকে আমাকে আপনাকে জ্ঞান নিতে হবে, তাহলে এই জ্ঞানের কথাটাই আমি আপনাকে বুঝাতে চেয়েছিলাম। আজ একজন ছাত্রী আল্লাহ দুশো টাকা দান দিয়েছে। আল্লাহ এ দানকে তুমি সাথে গ্রহণ করো। যে দিয়া দিয়া সাথে দান দিয়েছে ছাত্রী, আল্লাহ মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আল্লাহ তার ব্রেনকে তুমি ভালো করো, পড়াশোনা তুমি আল্লাহ মন বসিয়ে দিও, ভালো একটা আলেমা হতে পারে, দিনের দাওয়াত দিতে পারে। আল্লাহ যে ঘরে যাবে আল্লাহ ঘর যেন তার আলো আলোকিত হয়ে হতে পারে, আল্লাহ যেন হয়ে যায় সুন্দর তার একটা স্বামী দিও আল্লাহ গো। আল্লাহ এই ছাত্রী পড়ে যেন একটা আলেমা হয়, আর যে বাড়িতে যাবে বাড়িতে যেন নূরে মানাওয়ার করে দিয়ে কোরআন তেলাওয়াত হয়, হাদিসের বর্ণনা হয়। আল্লাহ গো এ দানকে আল্লাহ তুমি কবুল করো, তার জ্ঞানকে আল্লাহ তুমি বাড়িয়ে দিও। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। কাল হাসরে ভীষণ মাঠে কি হবে উপায়, ভাবলি না রে গাফেল মানুষ। কেটে দিলেন আপনি। আর ধান লেখাবেন নাকি? তো তিনশো টাকা দিয়ে পাঁচশো করে দেন, অসুবিধা আছে নাকি? দেন এক দুশো টাকা নাই, এক দুশো টাকা নাই, কিছু নাই পকেটে?
আমার বাবা মা
হ্যাঁ, আর কিছু দেন না জি ভাই, হবে না? আচ্ছা মাশাআল্লাহ, বাবা মার নামে আল্লাহ গো দুশো টাকা আল্লাহ দান দিয়েছে। এদিকে দেন, কেটে না না
বেনামি।
বেনামিতে নামে খোদা আল্লাহ গো। আচ্ছা আর একজন এখানে আল্লাহ পাঁচশো টাকা দান দিয়েছে। আল্লাহ এই দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন।
জামির ঠিকাদার দশ হাজার।
কই ঠিকাদার ভাই এখানে আছেন উনি?
হ্যাঁ ওটা হয়ে গেছে।
হয়ে গেছে। এটা কেজি ভাই, আর পাঁচশো টাকা দেন না জি ভাই, দেন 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 ভাই, শুনেন ও ভাই আল্লাহ।
জামির ঠিকাদার দশ হাজার।
আচ্ছা জামির ঠিকাদার ভাই, দুজন ঠিকাদার দশ হাজার টাকা। এটা কে ভাই? আপনি ঠিকাদার নয়? বাড়ি কোথায়? আচ্ছা আপনি দিলেন পাঁচশো টাকা, আল্লাহ একজন ভাই আল্লাহ দিয়েছে দান, আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো।
হাত ধরলেন জবরদস্তি।
এটা এটা ফের কি কাজ করে? ঠিক আছে, কি বিজনেস আছে শুনেন?
হ্যাঁ মেলে বড় জিনিস।
আরে কয় হাজার দোয়া করে দেবো হোটেল মেরে, কি যে কি বিজনেস কি আছে কহেন
লেবারি খাটে
আপনি? আপনিও ঠিকাদার তাহলে। শুনেন,
হাজারটা দিলাম সোমবারি থেকে। আরো মাদ্রাসা মসজিদ আছে, আমরা কি হাজারটা দিলাম
এক হাজার টাকা দিলেন, আর কিছু করা যাবে না?
আরো
হ্যাঁ মাদ্রাসা মসজিদ আছে। আচ্ছা কিছু দিলে ভালো হতো, এক দুশো টাকা নাই?
না আরো মাদ্রাসা।
কত আছে? কত আছে? দেন সবটি দেন। হ্যাঁ
দাদা তুমি
আচ্ছা হ্যাঁ এই বারোশো টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাই জানা আমার গো আল্লাহ যা আশা দান দিয়েছে, বাপজান লেনেন, যা আশা দান দিয়েছে আল্লাহ গো মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ দিয়ে পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রাহিমিন।
কোরআন এলো নবীর তরে, কোরআন এলো নবীর তরে, খোদার সেরা দান, মাথায় তুলে নাও গো তা ও গো মুসলমান। কোরআন এলো নবীর তরে, কোরআন এলো নবীর তরে, খোদার সেরা দান, মাথায় তুলে নাও গো তা ও গো মুসলমান। পড়ো গো কোরআন মধুর বাণী দিয়ে মন প্রাণ, অন্তর তোমারই আলো হবে পড়িলে কোরআন গো, পড়িলে কোরআন। কোরআন এলো নবীর তরে, খোদার সেরা দান, মাথায় তুলে নাও গো তা ও গো মুসলমান। উজু করে কোরআন খোলো, উজু করে কোরআন খোলো, কাবার দিকে বসে ধীরে ধীরে পড়ো কোরআন, কাটবে জীবন সুখে গো, কাটবে জীবন সুখে। তাই পড়ো কোরআন মধুর বাণী দিয়ে মন প্রাণ, অন্তর তোমারই আলো হবে পড়িলে কোরআন গো, পড়িলে কোরআন। কোরআন এলো নবীর তরে, খোদার সেরা দান, মাথায় তোলে নাও গো তা ও গো মুসলমান, মাথায় তোলে নাও গো তা ও গো মুসলমান। আসুন ভাই, কই বক্তাটা গেলেন, বক্তাটা গেলেন? হুম, আচ্ছা, মানুষ বিরক্ত হয়ে যাবে যেহেতু আমাকে ওয়াজ করতে দিলেন না, কালেকশনে লাগিয়ে দিয়েছেন। আচ্ছা, তো যা হোক ভাইজান, ওই চাদরে চাদরে ভরেন, আল্লাহর ওয়াস্তে একটু দিয়ে যান। জি, আর মা বোন, মা বোনদের দান এসছে বাপজান, মা বোনের দান তো একটাও পাইনি।
না না, এসে দেখি খাতানটা তো ওই ছোট খাতানটা
আর এখন পরে যে চাদর পাঠিয়েছিলাম বা না বলে বলেছিলাম তো
এখানে
চাদর পাঠিয়েছিলাম যে, তো মা বোন আপনারা অবশ্যই চাদরে ভরেন, আর নাকের কানের হাতের পায়ের সুন্নাতি দানগুলো একটু আল্লাহর ওয়াস্তে দেওয়ার চেষ্টা করুন।
মালানা এখানটা একটু
জি বলেন, এলান করবো? হ্যাঁ তো বলেন বলেন বলেন।
মালিক এগারো এগারোশো টাকা, নজরুল এক হাজার টাকা, সারফুল উপর পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা
মালিক এগারোশো টাকা, নজরুল এক হাজার টাকা, সারফুল উপার পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি,
কালো তিনশো টাকা, রব্বুল মেম্বার এক হাজার টাকা, তজুল মড়ল পাঁচশো টাকা,
কালু তিনশো টাকা, রব্বুল মেম্বার এক হাজার টাকা। কে মডল?
তজুল মড়ল
আচ্ছা তজুল মডল
মেয়ের নামে আবার দুশো টাকা, মেয়েদের নিকট হইতে সাড়ে বারোশো টাকা,
বেনামিতে আবার দুশো টাকা, মেয়েদের নিকট হতে সাড়ে বারোশো।
দোকানদারের নিকট হইতে তেতাল্লিশশো দশ টাকা,
আচ্ছা, দোকানদারের নিকট হইতে তেতাল্লিশশো দশ টাকা।
মেয়েদের আবার মেয়েদের পক্ষ হইতে এগারোশো ষাট টাকা,
আচ্ছা, মেয়েদের পক্ষ থেকে আবার এগারোশো ষাট টাকা।
আপনি তো ওই ওই ইটটা মতি ঠিকাদার, তো আপনি তো ওটা
হ্যাঁ ওটা এলান হয়েছে, যাক।
আর বেনামে একটা সাতশো টাকা, একটা ছশো টাকা।
আচ্ছা বেনামিতে একটা সাতশো, একটা ছশো টাকা। আর আছে?
না
আল্লাহ গো এই দান আল্লাহ যারা দিয়েছে আল্লাহ গো, কেউ নগদে কেউ বাকিতে আল্লাহ গো, টোটাল দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া রহমান রহিমিন। আসুন আসুন একটু আল্লাহর রাস্তা আসুন। জি এমন আগুন দারুণ হবে, ঘামের সাগর বইয়া যাবে, নাফসি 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 করবে রু, কি হবে উপায়।
ধরেন বারোশো বাদেছিলাম পাঁচশো, চার হাজার টাকা টোটাল করেন, আমি বাদ বাকি ফোন পে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ কত হলো? চার হাজার। ও চার হাজার টাকা।
বারোশো বাদ দিয়ে বারোশো আর পাঁচশো সতেরোশো বা হ্যাঁ টোটাল চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দিয়ে তার মানে টোটাল চার হাজার।
চার হাজার আমি নিজের মানে হাতে বলবো মানে পাই না
আর এক হাজার হইলে তো পাঁচশো আজ থেকে যান ভাই,
আর এক হাজার কেউ খুচরাটা দেয় না, ধরো পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা করে দেন ভাই। হ্যাঁ না না হাওয়া ওরে হার বহুনুরে
ধরো ধরো পাঁচ হাজার।
করে দেন।
আলহামদুলিল্লাহ এখন দোয়া করে দেবেন, মানে ইয়া বেরিয়ে
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দুয়া আপনার লেগে করবো এমন আসেন তো, আপনি দুয়া করবো, কত নেবেন দুয়া? দুয়া কোটাল মেরে দোয়া করে দেবো। আচ্ছা এই কোন কোনখানে ঠিক আছে করছেন?
আমি বোম্বে থেকে।
বোম্বেতে। জি এসি রুমে থাকছে নাকি? চেহারা কত সুন্দর জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যাক দোয়া করছি ভাই। আর এই নামাজটা পড়ি না,
না নমাজ পড়ি, নমাজ পড়ি পাঁচও কোনো সময় টাইমে না পাই তো নমাজ পড়ে একা কত ছুটে যায়
পাঁচ ওয়াক্ত পড়েন? হ্যাঁ ওরকম হবে। কি একটা লোক আর কাছে বললেন ও রোজাতে ঢুকেছে আর ঈদের দিন বাড়িয়ে গেছে, তো ওকে বলছি কি ব্যাপার রে ভাই আর কেন ঢুকিস না?
নমাজ পড়ি।
বলছে যাই এক মাস এখন পড়েছি, এখন আমি সহ্য করছি। বুঝতে পারছেন তো? যা হোক এটা কি দেখেন তো, যেই নামাজ না পড়লে আমাদের কোনো গতি নাই, তারপরেও আমরা এটাকে অবহেলাতে ছেড়ে দিচ্ছি। জি
নাম কি?
জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যাক ভাই আমার দিয়েছেন আল্লাহ।
তিনশো টাকা দেবেন
তিনশো টাকা ঘুরিয়ে
হ্যাঁ দিয়ে দেন, মানে হিসাবটা মানে ঠিকঠাক থাকবে। তিনশো টাকা ফাও দিয়ে দেন, ছেড়ে দেন।
দু হাজার লোক তিন হাজার
নাম কহে না, নামটা কি আপনার?
ভাই ভালো আছে আমার।
ও নাম জানি
জি শ্বশুর বাড়ি কোনটা আপনার?
আতা
আর শ্বশুর বাড়ি কোনটা? শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি গেলাম
ওইটা শালা শ্বশুর বাড়ি গ্রামে। ঠিক আছে মাশাআল্লাহ। জি আচ্ছা। আল্লাহ তোমার বাণী শুনতে এতই মধুর লাগে, স্মরণ যেমন রূপ তেমন বক্সে ভরা থাকে। আল্লাহ তোমার বাণী শুনতে ইয়া তুই মধুর লাগে, স্মরণ যেমন রূপ তেমন বক্সে ভরা থাকে। কোকিল যেমন মধুর সুরে বাজাই মনের বাঁশি, তেমনি খোদা তোমার বাণী পড়ছে জগৎবাসী। কোকিল যেমন মধুর সুরে বাজাই মনের বাঁশি, তেমনি খোদা তোমার বাণী পড়ছে জগৎবাসী।
মাহবুব আলম পাঁচশো টাকা।
মাহবুব এখানে আছেন উনি? দিয়ে পাঠাতে। আচ্ছা, মাহবুব আলম ভাই আমার পাঁচশো টাকা দান দিয়েছে। দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আল্লাহ জানি না কি উদ্দেশ্য দিয়েছে, মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আরেকজন আল্লাহ তিনশো টাকা দিয়েছে, আরেকজন আল্লাহ পাঁচশো টাকা দিয়েছে। দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আ আল্লাহ গো, কেউ অসুস্থ নামে দিয়েছে, আল্লাহ রাব্বান নাস আযহাবিল বাস ওয়াশফান্তাস শাফি লা শিফা ইল্লা শিফাউকা লা ইউগাদিরু সাকামা। হে আল্লাহ তুমি ডাক্তারে ডাক্তার, সার্জেনে সার্জেন, আল্লাহ অসুস্থ নামে দিয়েছে, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জি আসুন একটু আল্লাহ রাস্তা আসুন। জি এমন আগুন দারুণ হবে, ঘামের সাগর বইয়া যাবে, নফসি নফসি শির উঠিবে, কি হবে উপায়? বলো বলো মাগো আমার আব্বাজান কোথায়? সামান মিস্ত্রি, সামান মিস্ত্রি, আচ্ছা আচ্ছা, সামান মিস্ত্রি ভাই একটু একটু দেখা করেন। মিস্ত্রি ভাই কোথায় আছেন? জি ভাইজান আমার আল্লাহ তিনশো টাকা দিয়েছে। ভাই আপনার কাছে আরো দাবি, কোথায় আছেন একটু দেখা করেন। আল্লাহ গো তিনশো টাকা আল্লাহ গো যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ পূরণ করা।
সাহারা দোকান আছে এখন, বিজনেস ভালো চলছে।
ও সামান ভাই কই? সামান ভাই এখানে আছেন কোনি? সামান ভাই আসুন, আসেন একটু মুসাফা করে আসেন। এটা সামান ভাই নাকি? জি
ওখানটা তো তার হবে না, আলাদা হয়ে গেল, ওখানটা তো হবে না।
এবার আসুন, উল্টা হয়েছে ভাই। আচ্ছা কত করবো? কত করে দিয়েছি? কত দিয়েছেন? তিনশো টাকা। আল্লাহ হি পেয়ে গেছেন তিনশো টাকা দিয়ে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা যা হোক, আচ্ছা আলহামদুলিল্লাহ, যেটা দান দিল আল্লাহ গো, দান আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তুমি কোন বাগানের ফুল, তুমি কোন বা আহ বেনামিতে আল্লাহ গো দুশো টাকা দান দিয়েছে, দান আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো।
বেনামাতে দুশো, বেনামিতে দুশো।
যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আল্লাহ গো জানি না কি উদ্দেশ্য দিয়েছে, তুমি রহমান তুমি রহিম। আল্লাহ এই দুশোকে তুমি আল্লাহ দুই লক্ষ বলে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তোমার কাছে কিছু নাই, আল্লাহ গো ওই ভাইকে পাক্কা সাথে ইমানদার নমাজি আল্লাহ বানিয়ে দিও। মরার সময় আল্লাহ তুমি কালেমা তৌফিক দিও। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আসুন ভাইজান, যারা আমরা আছি কেউ আমরা যেন হাতছাড়া না হই। আপনারা যতটুকু পারবেন আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এই মাদ্রাসার জন্য একটু মুক্ত হস্তে আপনারা দান করুন। জি ভাই, আপনি এ দান করবেন। জি, রাসূলের একটা হাদিস আছে যে আল্লাহর আকাশ থেকে প্রতিদিন ভোরে মামি ইয়াউমি ইসবিহুল ইবাদ ফিহি ইল্লা মালাকানি ইয়ানজিলানি, দুইজন ফারিস্তা।
জার্জিস মাস্টারের ছোট বেটা দুশো টাকা দেন।
আচ্ছা, জার্জিস মাস্টার আল্লাহ ছোট বাটা আল্লাহ দুশো টাকা আল্লাহ দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো, আমিন। আচ্ছা ভাই, মহিলা প্যান্ডেল থেকে এসছে কি এখান থেকে?
না না না, এখান থেকে উঠে ছত্রিশশো তেরো টাকা, ছত্রিশশো তেরো।
মাশাআল্লাহ, লোক ছত্রিশশো তেরো টাকা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বলেন সাদ্দাম আল্লাহ একশো টাকা।
সাদ্দাম একশো টাকা।
আল্লাহ গো এই এই পুরুষ ভাইদের কাছ থেকে ছত্রিশশো আল্লাহ তেরো তেরো টাকা এসেছে। আল্লাহ এই ভাইয়েরা আল্লাহ সত্যি মাদ্রাসাকে ভালোবাসে, তোমার দিনকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে। আরেকজন আল্লাহ বেনামিতে আল্লাহ দুশো টাকা আল্লাহ দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন, আমি শুধু মা বোনদের দানটার জন্য আমি অপেক্ষা করছি যে মায়েরা কি যে ব্যাপার দানটা যে আবার কি করলো, একটু আল্লাহর রাস্তায় যদি দিয়ে যেতেন তাহলে আপনাদের জন্য একটু খাস করে দোয়া করতাম। মা সুন্নাতি দানগুলো একটু আল্লাহর রাস্তায় দিয়ে যান। কেন যে হাদিসটা বলছিলাম, নবীজি বলছেন মামি ইয়াউমি ইসবাহুল ইবাদ ফিহে ইল্লা মালাকানে আনজিলানে, আল্লাহর তরফ থেকে প্রতিদিন যেন ওই দুইজন ফারিস্তা আকাশ থেকে নেমে আসে, আর দুইজন ফারিস্তা নেমে আসার পরে দুইজন দুই কথা বলে। একজন বলে হে আল্লাহ যারা দান করে, আল্লাহ যারা দান করে, মাদ্রাসাকে দান করে, মসজিদকে দান করে, ফকির মিসকিনকে দান করে, আল্লাহ এদের দানের তুমি আল্লাহ তুমি প্রতিদান প্রদান করুন। আল্লাহ যারা এই বখিলিতে করে, যাদেরকে ধন দিয়েছো, যাদেরকে মাল দিয়েছো, মালটাকে অপচয় নষ্ট করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, আল্লাহ যত তাড়াতাড়ি পারো এ মালকে তুমি আল্লাহ ধ্বংস করে দাও। যা হোক, তাহলে আমরা যেন বখিলতা না করে আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এই মাদ্রাসার জন্য আমরা যেন মুক্ত হস্ত দান করি। আমি আর আগে বাড়ছি না। শাইখুল হাদিস উনি চলে এসেছেন, আমাদের সকলেরই সুপরিচিত মানুষ, তাহলে আর নতুন করে পরিচয় দেওয়ার কোনো মানেই হয় না। তো ভাই আমি আর লম্বা করব না, উনি যেহেতু চলে এসেছেন তো কথা বললাম। ভাই বলতে চাইছিলাম যে আজকে জ্ঞানের কথা, হ্যাঁ যাক শেষ, কে পরানপুর থেকে শেষে একজন ভাই আমার
পরানপুর থেকে এক দোল, পরানপুর থেকে এক এক দোলনাম।
একদুল্লাম, আল্লাহ গো উনি পাঁচশো টাকা আল্লাহ দান দিয়েছে, এই দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, আল্লাহ যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন সুম্মা আমিন। তো ভাই আমি আর লম্বা করবো না, যেহেতু উনি চলে এসেছেন। যা বললাম ভাই আমরা যেন শুনে আমল করতে পারি। বলতে চাইছিলাম এটাই, পূর্বের ইতিহাস শুনে নবীজিকে বলছেন তোমার দিলকে মজবুত করছি, এদের থেকে তুমি প্রকৃত সত্যের জ্ঞান লাভ করবে। টপিকটা শুধু আমি শুরু করেছিলাম, আর এই আদায়ের জন্য ইশারা হলো, বললাম ক্লিয়ার বলতে পারলাম না। যাক ইনশাআল্লাহ হায়াত বাকি তো মোলাকাত বিবাকি, আল্লাহ তাআলা আবার কোনো জায়গাতে নসিবে মিলা ইনশাআল্লাহ বলবো। ভালো থাকেন, সুখে থাকেন। যাহা বলছি বা শুনলেন, আমরা যেন উভয়ে আমরা যেন কোরআন হাদিসের উপরে আমরা যেন আমল করতে পারি। মরার সময় আল্লাহ যেন কালেমা তৌফিক দেন সকলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এ বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।